কে দিলপের বেড়া তুলে চোর বাগানে কমলার বাগানে এ ভাই সে অবস্থা ভাব আছো ব্রাদ ভাই আপনি তো পুরাই চেঞ্জ হয়ে গেছেন ভাই কেম নাকি আগে তো খেট খামারে কাজ করতে করতাই আরে ভাই অতীত নিয়ে টান দৌ কেন ভাইয়া আই তুমি একটা চাকরি কথা বলছিল চাকরি করবে নাকি সেনাবাহিনীতে ঢুকাই দিই তোমার উচ্চতা ভালোই আছে তোমার ভাই আমি যে উষা আমার তো পুলিশে না সেনাবাহিনীতে ঢুকাই দিবাই কেমন কি ভাই আরে সমস্যা নাই সেনাবাহিনী আমার কাছে ছোট ভাই তুমি যদি দুই ফুটো চাও তাও তোমারে ঢুকাই দিব না মানে চাকরিতে আচ্ছা ভাই ঠিক আছে একটা চাকরির ব্যবস্থা করে দিন যে এই ভাই দাঁড়াও একটা ফোন দি হ্যালো কদম আলী এই মুড়ি আমার গাড়িটা নিয়ে আসো তো কি কোন ভাই এসি ভাড়া ওটা এত বড় গাড়ি ঢুকাইতেছেন ঢুকপো আরে সমস্যা নাই আসলে দেখতে পারবা

গাড়িটা গ্যারেজে পাঠাই দেবো সমস্যা নাই